এগুলো সলিড পার্টের ওভাল শেপের মধ্যে, ওই যে স্কোয়ার আছে, এটা দুইটা হাতল সহকারে।
হুম, এটা আবার প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
হ্যাঁ, এটা আবার প্রিমিয়াম কোয়ালিটির, এটা 12 mm থেকে প্রায় 15 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ,
এই যে একটা সেট হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে গ্লিটার করা। টোটালটা দেখা গেছে আপনার কিছুক্ষণ পর সব এক কালার হয়ে আসবে। কালারটা দেখেন কতটা প্রিমিয়াম একটা কালার করে আসছি আমরা দিলে আমরা জি জি আমাদের ক্যাটালগ ফোয়ারা উঠতেছে এবং পাশাপাশি হচ্ছে পানি কালারও কিন্তু পরিবর্তন হচ্ছে।
আপনার নিজস্ব ক্যাটালগ কত আছে না? বেশ চমৎকার বাবল হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা প্রিমিয়াম সেগমেন্টের।
ও সুন্দর খুব। হুম,
এগুলো 13,000 থেকে শুরু করে 25,000 টাকার মধ্যে হয়। এই যে এটা আছে লাক্স টাইপের বেসিন আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা অজুর বেশি।
রেস্ট করবে, এটার মাধ্যমে একটা মেসেজ হবে আপনার শরীরের একটা মধ্যে। এগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্ট ওভাল শেপের। অবশ্যই ডিসকাউন্ট প্রাইস থাকবে আমাদের, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম, ফ্রি থাকবে ডেলিভারি চার্জ। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের কুড়িলের শোরুমে। আর্চি ফাইবারের কয়েকটা হচ্ছে শোরুম, আপনাদের হচ্ছে তিনটা ব্রাঞ্চ ভাই।
জি জি, আমাদের হচ্ছে হাতিরপুলে আউটলেট, এটা হচ্ছে দ্বিতীয় কুড়িল চৌরাস্তাতে, আর এবং আমাদের তৃতীয় আউটলেট হচ্ছে সিলেট মেহেন্দিবাগে। তো আমাদের প্রথম হচ্ছে আমরা এখন যেটাতে আছি এটা হচ্ছে কুড়িল আউটলেট বা কুড়িল চৌরাস্তাতে।
আচ্ছা আচ্ছা,
এটার অ্যাড্রেসটা হচ্ছে আপনার চৌরাস্তা থেকে একটু সামনে আসলেই হচ্ছে আপনার এখানে ন্যাশনাল ব্যাংকের একটা ব্রাঞ্চ আছে প্রগতি সরণি, এটার অপোজিট সাইডে। এবং এছাড়া হচ্ছে আমাদের সামনে হচ্ছে যমুনা ফিউচার পার্ক, ঠিক আছে?
জি জি জি,
ফিউচার পার্কের পাশেই হচ্ছে আমাদের এটা, যেটা আর কি কুড়িলে আপনার স্যানিটারি যে মার্কেটটা আছে এই মার্কেটটা এখানেই। এছাড়া হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত জেনে সরাসরি চলে আসতে পারবেন।
ওকে। তো আজকে কি দিয়ে শুরু করবেন আমাদেরকে?
আমাদের কাছে হচ্ছে একেবারে সব ধরনের বাথটাবই আছে। আমাদের বাথটাবটা মোটামুটি তিন ধরনের হয়ে থাকে। আপনার একটা হচ্ছে শুধু বাথটাব, সেটাকে সেমি বালু দিয়ে সেট করতে হবে। তারপর হচ্ছে বক্স বাথটাব, তারপর হচ্ছে জাকুজি বডি ম্যাসাজ বাথটাব।
বক্স বাথটাব, হ্যাঁ
তো আজকে জাকুজি বডি ম্যাসাজ একটা প্রিমিয়াম সেগমেন্টের বাথটাব আসছে এই শোরুমে, এটাও দেখাবো আপনাদেরকে।
জি জি,
এছাড়া রেগুলার যেগুলো আছে আমাদের এগুলোও দেখাবো আপনাদেরকে।
ওকে। শুরুতে কোনটা কোনটা দিয়ে শুরু করবেন?
জি জি, শুরুতে যদি আমরা একটু আজকে হচ্ছে আপনার বক্স টাইপের গুলো দিয়ে শুরু করি, ঠিক আছে?
জি জি, যেগুলো সরাসরি বসানো যায়,
এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে বক্স বাথটাব। এগুলো আপনার শুধু নিয়ে বসায় দিতে হবে, এগুলো কিছু করতে হবে না।
বসায় দিলে হবে।
এগুলো সলিড পার্টের ওভাল শেপের মধ্যে, এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম ভালো মানের মধ্যে যারা চান, কালারটা দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে করা আছে।
হুম,
এগুলো আমাদের অসংখ্য ভিডিও আপনাদের কাছে আছে, আমরা জাস্ট আবার একটু আপনাদেরকে দেখানোর জন্য আসছি। যে এটা আছে 5 ফিট 6 ইঞ্চি সাইজের মধ্যে ওভাল শেপের। তারপরে যে স্কোয়ারের আছে, এটা দুইটা হাতল সহকারে আপনার 48,000 টাকা প্রাইসের মধ্যে।
48,000 টাকা, হ্যাঁ।
এই যে বক্স বাথটাব হচ্ছে মিডিয়াম রেঞ্জের মধ্যে, এই যে এটা আছে 35,000 টাকার মধ্যে।
হুম, এগুলো কত বছরের গ্যারান্টি দেন আপনারা?
এগুলো আমাদের থিকনেস অনুযায়ী 12 mm থেকে প্রায় 15 বছরের গ্যারান্টি আছে।
12 থেকে 15 বছর। এমনি তো ফাইবার কিছু হয় না সহজে ভাই।
জি জি, না ভালোটা হলে কিছু হয় না, দেখা গেছে নর্মাল গুলোতে আপনার একটু সমস্যা হয়ে থাকে।
ওকে,
আর এছাড়া যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা অবশ্যই চেঞ্জ করে দিব।
হুম,
এই যে একটা সেট হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে গ্লিটার করা আছে, একটু ইয়েলো কালারের মধ্যে, যারা একটু কালারফুল চেয়ে থাকেন তারা এই ধরনের নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে একেবারে লাইট পিঙ্ক কালারের মধ্যে গ্লিটার দেওয়া আছে। হ্যাঁ, এটা মিষ্টি কালারের মধ্যে।
জি, মিষ্টি কালার, হ্যাঁ,
এটা আপনার সাইজ আছে 2 থেকে 3টা। এটা বক্স টাইপেরও আছে বা বক্স ছাড়াও আছে।
বক্স ছাড়াও আছে। আচ্ছা,
এটা কিন্তু মিডিয়াম রেঞ্জের মধ্যে আপনার খুবই কমফোর্টেবল একটা বাথটাব। এই যে এই জায়গাটা অনেক স্লোপিং করা আছে, তো এটার সাইজ হবে তিনটা সাইজ হবে, প্রাইস আসবে হচ্ছে 36,000 টাকা 12 mm, 14 mm আসবে 38,000 টাকা।
হুম, হুম জি জি,
তারপরে যে একটা আছে, এটা হচ্ছে প্লেন ডিজাইন।
প্লেন ডিজাইনের মধ্যে।
জি জি, এটা হচ্ছে প্লেন, একেবারে আপনার কোনো ডিজাইন নেই এটার মধ্যে, বক্স সহ আছে, বক্স ছাড়া আছে, দুইটার মধ্যেই হবে। আপনার কালার দেওয়া যাবে যে কোনো কালার। হ্যাঁ, যারা একটু গভীরতা কম চায় বাচ্চাদের জন্য এটা পারফেক্ট সাইজ এবং হচ্ছে আপনার ইউজের জন্য খুবই ভালো। তো এগুলো হচ্ছে বক্স টাইপের।
আচ্ছা
এই যে একটা সেই কালারটা দেখেন কতটা প্রিমিয়াম একটা কালার করে আসছি আমরা, কালারটা খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
এই কালারটা আপনার চাইলে যে কোনো বাথটাবে নিতে পারবেন।
পিঙ্ক কালার, হ্যাঁ, এটা পিঙ্ক ডিপ কালার আর কি, গ্লিটার করা আছে।
জি জি, প্রিমিয়াম ডিপ কালার। জি জি, তো এই একটা আছে, এটা হচ্ছে আমাদের 42,000 টাকার মধ্যে।
আচ্ছা, এটার দাম কত থাকবে?
হ্যাঁ, বক্স ছাড়া নিলে কম পড়বে।
42,000 টাকা। হুম,
তারপরে যে একটা আছে, এটা একটু ভালো মানের মধ্যে, দুইটা হাতল সহকারে। এগুলো প্রত্যেকটার ভিডিও আছে আমাদের কাছে, ছবি আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিলে আমরা জি জি, আমাদের ক্যাটালগ আছে, পিডিএফ ফাইল আছে, সব ধরনের যেভাবে চান আপনি দেখতে পারবেন বা ভিডিও কলও দেখতে পারবেন।
আপনার নিজস্ব ক্যাটালগ কত আছে না?
একটা আছে 55,000 টাকার মধ্যে, আবার এটা একটু আর একটু ভালো মানের মধ্যে, দুইটা হাতল সহকারে, এখানে রাবার হেডরেস্ট আছে, এই যে বাইরের লুকটা হচ্ছে 3D design সহকারে, এটাও নিতে পারবেন।
হুম, 55,000,
এটা আসবে হচ্ছে 65,000 টাকা।
65,000।
জি, এখানে আছে লাল লাল সাদার মধ্যে, এগুলো হচ্ছে প্রিমিয়াম সেগুলো ওভাল শেপের।
হ্যাঁ,
এই যে একটা আছে ইয়েলোর মধ্যে সাদা, এই যে একটা আছে, এখানে অনেক অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। তারপরে যে এগুলো একটু দেখাই দিই, এগুলো হচ্ছে হ্যাঁ, এগুলো হচ্ছে স্টার্টিং প্রাইস, এগুলো হচ্ছে রেগুলার, যারা হচ্ছে সিমেন্ট বালু টাইপ দিয়ে বসাতে চায়, কম বাজেট বলতে এগুলো 13,000 থেকে শুরু করে 25,000 টাকার মধ্যে হয়, থিকনেস অনুযায়ী অনেক ভেরিয়েশন আছে।
এগুলো আবার কম বাজেটের মধ্যে না? হুম,
হ্যাঁ, এই জি 13,000 হচ্ছে 8 mm, 10 mm 15,000, 12 mm 18,000, বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের আছে, কালার দেওয়া যাবে।
স্টার্টিং প্রাইস 13,000। হুম,
এই যে 4.5 ফিটের মধ্যে হবে, আবার শাওয়ার ট্রে আছে 4 ফিট, এখানে বাথটাব আছে ছোট সাইজের আছে 4 ফিট সাইজ।
ছোট সাইজেরও আছে।
হ্যাঁ, এগুলোর আবার বক্স হবে, আপনি যদি এগুলোর মধ্যে বক্স করে যান বক্স হবে, এই যে নিচে যেগুলো বক্স হবে বক্স ছাড়া হবে, সব ধরনের ফ্যাসিলিটি আমাদের কাছে পাবেন।
জি জি, এটার বক্সও আছে। হুম, আচ্ছা আচ্ছা
তারপরে যে আরো অনেক ধরনের আছে এখানে, যে এগুলো হচ্ছে আবার ওভাল শেপের মধ্যে এখানে রেখেছি, এই যে এটা আছে লাক্স টাইপের।
আচ্ছা, এটা হচ্ছে লাক্স মডেল,
এটা হচ্ছে যে ওভাল শেপের, আপনার চারদিকে, হ্যাঁ চারদিকে এ করে একটা সলিড পড়ে একটা পার্টের মধ্যে, এইটা যারা পছন্দ করে থাকেন অনেকে এটা নিয়ে থাকেন।
ওয়াল শেপের।
তারপর উজুর বেসিন আছে আমাদের কাছে।
অজুর বেশি। ওকে, তারপরে এই পাশে একটা আছে, এটাও সুন্দর খুব।
তারপরে যে একটা আছে 3D design, এটা হ্যাঁ এটা প্রিমিয়াম সেগমেন্টের, এগুলো একটু লাক্সারিয়াস, যারা একটু ভালো বাজেটের চাচ্ছেন তারা তো এগুলো নিতে পারবেন।
হুম
তারপরে যে একটা আছে ওভাল শেপের মধ্যে, এগুলোর অবশ্যই ডিসকাউন্ট প্রাইস থাকবে আমাদের।
হুম হুম,
এগুলো থিকনেস হচ্ছে 16 mm থিকনেস, জি 12, 14, 16 সব ধরনেরই আছে।
16 mm। ওকে, আচ্ছা
এরপরে যেটা হচ্ছে বক্স দেখালাম, বক্স ছাড়া দেখালাম। এরপরে হচ্ছে আমাদের জাকুজি সেগমেন্টের বাথটাব, এটা হচ্ছে জি জাকুজি বডি ম্যাসাজ, এখন সবাই জানে।
আচ্ছা আচ্ছা, বডি ম্যাসাজ। হ্যাঁ,
এটার মধ্যে হচ্ছে আবার আপনার পানিটা ঘুরে একটা প্রেশার রেস্ট করবে, এটার মধ্যে একটা ম্যাসাজ হবে আপনার শরীরে, একটা যদি ব্যথা ট্যাথা থাকে আপনার চলে যাবে, বা এটার মধ্যে আপনি গরম পানি ঠান্ডা পানি দুইটাই দিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে সব ফিচার দেওয়া আছে, এই যে এখানে আছে ঠান্ডা পানি, এখানে গরম পানি, মাঝখানে একটা মিক্সিং এ দেওয়া আছে। হ্যাঁ, এই যে এটা অন করলে আপনার পানিটা চলে আসবে, দেখেন পানিটা আসতেছে কত সুন্দরভাবে।
হুম,
এগুলো ওয়াটারফল হয়ে আসবে এবং হচ্ছে পিউরিফাই হয়ে আসবে, কোনো ময়লা টয়লা আসবে না। তারপরে যে হ্যান্ড শাওয়ার অপশন দেওয়া আছে এখানে,
হ্যান্ড শাওয়ার সিস্টেম আছে,
জি জি, এই যে হ্যান্ড শাওয়ারটা এই যে বিভিন্ন মুড আপনি চেঞ্জ, এই যে এটা আপনি শুয়ে এখানে একেবারে আপনার যে কোনো জায়গায় আপনার, আবার এখানে হচ্ছে আপনার বসার অপশন।
খুবই সুন্দর,
হ্যাঁ, আপনি এখানে বসলেন, বসে এখানে আপনি মাথা শ্যাম্পু ট্যাম্পু সবকিছু একেবারে চোখে মুখে পানিটা ইজিলি দিতে পারবেন, ঠিক আছে।
যে এখানে বসা যাবে।
এই হ্যান্ড শাওয়ারটা দেখেন কতটা সুন্দর, এবং এটা কিন্তু একটা এই যে রেইন শাওয়ার বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির মতো আর কি।
জি
এগুলো নিচ থেকে কি বডি ম্যাসাজ হবে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে বডি ম্যাসাজ হবে, এই যে এখানে হচ্ছে আবার এটা হচ্ছে ফুট ম্যাসাজ আছে, এটার অপশনটা বেশি হচ্ছে আপনি এখানে বসে পায়ের ব্যথাটা থাকলে নিতে পারবেন।
হুম
এখানে হচ্ছে ব্যাক ম্যাসাজ, শোয়ার পরে এই যে এটা পিঠে, আমি যেটা অন করে দিই, এই যে দেখেন।
আমরা যদি একটু দেখাই, একেবারে পানির প্রেসারে ম্যাসাজ করে দিবে।
হ্যাঁ, এই যে প্রেসারটা ঘুরতেছে দেখেন, এবং পাশাপাশি হচ্ছে পানির কালারও কিন্তু পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, নিচ থেকে কালারগুলো 7 থেকে 8টা কালারের মধ্যে হবে।
হুম,
দেখেন কতটা সুন্দর।
একদম ফুল বডিটা ম্যাসাজ।
6টা জেটস আছে আমাদের এখানে, এই সাইড জেটস আছে, এই যে ব্যাক প্যাসেজ আপনার পিঠের পুরো অংশটা কভার করে দেবে।
হুম হুম হুম
এটা আবার এখানে হচ্ছে আপনি যতটুকু প্রয়োজন কমায় নিতে পারবেন, এই যে কমায় দিলাম একেবারে, বাচ্চাদের ক্ষেত্রে কমায় ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কমায় বাড়ায় ইউজ করা যায়।
এই যে আবার এখানে ব্যবহার করতে পারবেন।
এগুলো মিনিমাম স্টার্টিং প্রাইস কত থাকে আপনার?
মিনিমাম হচ্ছে আমাদের 1,60,000 থেকে শুরু, 5 লাখ টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এগুলো জানতে হলে অবশ্যই দেখাতে হবে।
আচ্ছা, এটা আবার প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
হ্যাঁ, এটা আবার প্রিমিয়াম কোয়ালিটির, এটা হচ্ছে আপনার গ্লাস সহকারে, যেটা বাইরের থেকে আপনি ভিতরের এটা দেখতে পারবেন।
হ্যাঁ হুম,
এবং প্রিমিয়াম হচ্ছে এটার মধ্যে নিচ থেকে এয়ার বাবল সিস্টেম আছে, তারপর এখানে হচ্ছে ওয়াটারফল আছে।
আচ্ছা আচ্ছা
আবার এটার অ্যাক্সেসরিজ গুলো হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে, এবং ব্যাকগ্রাউন্ড হচ্ছে লাইট আছে।
আচ্ছা আচ্ছা,
নিচ থেকে হচ্ছে আপনার এয়ার বাবলটা হবে লাইট প্লাস লাইট সহকারে। এই যে এটা হচ্ছে ঠান্ডা পানি, দেখেন পানিটা কত সুন্দর আসতেছে, ঠিক আছে, ফোমের মতো হচ্ছে, স্মুথ, কোনো পানিটা এদিক সেদিক ছিটাবে না।
জি, একবারে স্মুথ। হ্যাঁ
এই যে আপনার হ্যান্ড শাওয়ারটা কত সুন্দর। এই যে এখানে হচ্ছে অন অফ সুইচ দেওয়া আছে।
আচ্ছা, অনেকগুলি হোল না ভাই?
এই যে, জি, এই যে এটা হচ্ছে আপনার পুরো নিচ থেকে পুরো অংশটা একেবারে শরীরের পুরো অংশটা আপনাকে কভার করে দিবে, ঠিক আছে।
এটা হচ্ছে নিচ থেকে,
এই দেখেন
এদিক থেকে যদি ধরি আমরা, দেখতে কিন্তু বেশ চমৎকার বাবল হচ্ছে।
মনে হচ্ছে কি ফোয়ারা উঠতেছে। জি,
ওয়াও, আমরা যদি একটু দেখাই দেখে।
এই যে এটা দেখেন, এটা কিন্তু এখন এটা হচ্ছে টোটালটা আপনার লাইট, ঠিক আছে। এটা কিন্তু বাইরেও লাইট দেওয়া আছে, একটু বন্ধ করুন।
হুম হুম আচ্ছা, আমরা অন্ধকারে আরো বেশি ভালো লাগবে না?
জি জি, এটা এই যে ওয়াটারফলের পিছনেও লাইট জ্বলতেছে, আবার হচ্ছে এখানে এই যে এটা বাইরেও লাইট দেওয়া আছে, ভিতরে টোটালটা দেখা গেছে।
আমরা একটু অন্ধকারে করে দেখি। হুম হুম
আপনার কিছুক্ষণ পর সব এক কালার হয়ে আসবে।
আচ্ছা, ওকে, দেখেন গ্লাস সিস্টেম, এইটুকু গ্লাস থাকবে, টেম্পার গ্লাস।
হ্যাঁ, এটা টেম্পার গ্লাস থাকবে, এটা একে কখনো ভাঙবে না, কিছু হবে না।
হ্যাঁ,
এবং এটার জেটস গুলো অনেক, এই যে এখানে আছে ডাবল, এখানে ডাবল, এখানে ডাবল আছে।
এই পাশেও আছে,
হ্যাঁ, এই যে এটা মনে হবে এই পানিটাই কিন্তু এটার মধ্যে নিচ্ছে, নিয়ে আবার দিচ্ছে, এটা কিন্তু এক্সট্রা।
মানে পানি আর পানি এক, মানে যে পরিমাণ আছে ওইটাতে হয়ে যায় না, এক্সট্রা পানি লাগে না।
হ্যাঁ জি জি, এক্সট্রা কোনো না। এই যে দেখেন এখন লাইট গুলো বাইরেরটা ভিতরেরটা টোটালটা এক কালার হয়ে গেছে। এটা যখন আপনার ওয়াশরুমে সেট করবেন তখন পুরো কালারটা দেখা যাবে।
খুবই সুন্দর লাগে দেখতে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলে।
জি জি, এটা একেবারে আধুনিক লেটেস্ট ডিজাইনের।
ওকে, আর এগুলোর ফিটিং টিটিংস গুলো একবারে খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটি ফিটিংস ইউজ করছে।
জি জি জি, এগুলো আমাদের ওয়ারেন্টি আছে, আমাদের মোটর পার্টস, তারপরে হচ্ছে আপনার অ্যাক্সেসরিজ, সব ধরনের ওয়ারেন্টি আছে।
জি,
তো এইগুলোর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে ডেলিভারি চার্জ। অর্ডারের সিস্টেমটা কি, কিভাবে অর্ডার করতে হয়?
অর্ডার সিস্টেম হচ্ছে সরাসরি আমাদের শোরুমে আসলে সবচেয়ে ভালো হয়। শোরুমে এসে আপনারা দেখে আপনাদের পছন্দ মতো অর্ডার করে যাবেন।
জি জি,
আর হচ্ছে যদি আপনারা না আসতে পারেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জন্য অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে নিতে হলে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, সেটা হচ্ছে আপনার কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনের মধ্যে নিতে পারবেন। ঢাকার ভিতরে হলেও অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি বাসায় বসে হোম ডেলিভারি হাতে পেয়েও টাকা দিতে পারবেন। প্রোডাক্টের যে কোনো সমস্যা ভাঙা ফাটা আপনার হাতে পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
ওকে, তার মানে
সারা বাংলাদেশের যে কোনো স্থানে বরাবর মতো ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং এই বাথটাবগুলোতে আমাদের আপনার পছন্দের মন মতো আপনাদের যে কোনো কালার আপনারা নিতে পারবেন কাস্টমাইজ করে।
ওকে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে তো ইনশাআল্লাহ নিতে পারবেন।
জি জি, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এখানে আপনারা যে কোনো সময় হোয়াটসঅ্যাপে আপনারা নক দিলে হবে, অথবা ডাইরেক্ট সরাসরি ফোন দিতে পারেন। এবং এছাড়া হচ্ছে আমাদের শোরুমগুলোতে আপনারা ভিজিট করতে পারেন।
ওকে, তো ঠিক আছে রায়হান ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।